তো আজকে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ছোটবেলা থেকে আমরা জানি ত্রিভুজ মানে কি, তিনটে বাহু থাকবে, এ বি সি, এটা একটা ত্রিভুজ। ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটি সমতলিক চিত্র। এই যে বোর্ডটা একটা সমতল না, সমতলের ওপর আঁকা হয়েছে, তাহলে এটা একটা সমতলিক চিত্র এবং তিনটে বাহু আছে যার এ বি, বি সি এবং এসি। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা বের করব। তো ছোটবেলা থেকে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল তো শিখিয়ে দেওয়া হয় যে সেটা হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এটা আমাদের মুখস্থ যে ত্রিভুজের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আজকে একটু ভেবে দেখবো যে কেন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়। তো আমাদের সামান্তরিক অধ্যায়ের একটু সূত্র কাজে লাগবে। আমরা সামান্তরিকে পড়েছিলাম যে একটা সামান্তরিকের সামান্তরিকের উপপাদ্যে ছিল যে সামান্তরিকের একটি কর্ণ সামান্তরিকের একটি কর্ণ সামান্তরিকটিকে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে, অর্থাৎ এবিসিডি যদি একটি সামান্তরিক হয়, এই বিডি কর্ণটা দুইখানা সর্বসম ত্রিভুজে সামান্তরিকটিকে ভাগ করছে, অর্থাৎ এবিডি এবং বিসিডি যে দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, ত্রিভুজ দুটো একদম সমান। সর্বসম মানে চারিদিক থেকে সমান, মানে ক্ষেত্রফলও সমান হবে। তাহলে এই যে এবিসি এই ত্রিভুজটারই সমান একটা ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আমরা যদি এসি বাহুটাকে ধরে এখানে এ বরাবর আঁকি, অর্থাৎ ধরে নিলাম এই এটা হচ্ছে ডি বিন্দু, তাহলে এসিডি এই যে ত্রিভুজটা আমি ডট লাইন দিয়ে এঁকেছি, তাহলে এসিডি ত্রিভুজটা এবিসি ত্রিভুজের সমান, সর্বসম একদম এবিসির সাথে এসিডিটা সর্বসম যদি হয়, তাহলে এই বিসিডিএ বা এবিসিডি এর একটি সামান্তরিক হবে এবং সামান্তরিকের কর্ণ হবে এসি এবং সামান্তরিকের কর্ণটা সমান দুটো ত্রিভুজে ভাগ করে সামান্তরিকটিকে, তার মানে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সমান হবে। এবার সামান্তরিকের সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হয় ভূমি গণিত উচ্চতা। ভূমি গণিত উচ্চতা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল। এবার তোমাদের কোশ্চেন জাগবে যে সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে ভূমি গণিত উচ্চতা হলো, সেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ আছে সেখান থেকে আসছে। তো সামান্তরিক সম্পর্কে এই চ্যাপ্টারেই আলোচনা আছে। নেক্সট ভিডিওগুলোতে কয়েকটা একটা কয়েকটা ভিডিও পরে আমরা সামান্তরিক এর ক্ষেত্রফল কিভাবে ভূমি গণিত উচ্চতা আসছে সেটা আমরা ডিটেলসে আবার আলোচনা করব। প্রথমত এখন একটু জেনে রাখতে হবে যে সামান্তরিকের ক্ষেত্রফল হয় ভূমি গণিত উচ্চতা। এবার এই যে এবিসিডি সেই সামান্তরিকটার অর্ধেক হবে এবিসির ত্রিভুজের ক্ষেত্রফল, কারণ সামান্তরিকটা সমান দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা এবিসি একটা এসিডি। তাহলে সামান্তরিকটার যদি ক্ষেত্রফল ভূমিগণিত উচ্চতা হয়, তাহলে এবিসি এই ত্রিভুজটার তার সাথে অর্ধেক হবে। অর্ধেক হওয়া মানে কি, হাফ দিয়ে গুণ করা, দুই দিয়ে ভাগ বা হাফ দিয়ে গুণ, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা আসছে ত্রিভুজের ক্ষেত্রফল, কারণ সামান্তরিকের ক্ষেত্রফল ভূমিগণিত উচ্চতা, তার অর্ধেক হবে ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।